সো গাইস, কয়েকদিন আগে আমরা একটা বিয়ার ম্যাচ স্টার্ট করি, আর স্টার্ট করার পরে কিন্তু আমরা নেমে যাই হচ্ছে পিকের ভিতরে। এখানে কিন্তু মোটামুটি এনিমির সাথে আমাদের অনেক ভালো একটা ফাইট হইতেছিল। এখানে দেখতেই পাচ্ছি আমার ড্যামেজ, আমার দুইটা প্লেয়ার শেষ, মোটামুটি আমিও এখানে কিন্তু ডাউন খেয়ে যাব। তো ডাউন খাওয়ার পরে গাইস আমি চলে আসি কিন্তু বিমা শক্তির ভিতরে। আর এইখানে কিন্তু গাইস আমি ডবল স্নাইপার নিয়ে চলে আসি, উপরে একটা প্লেয়ারকে ডাউনও করে দেয় এবং তাকে কিন্তু আমি ক্লিয়ার করতে পারি নাই, অন্য একটা এনিমি ভাই তাকে মেরে দেয়, মানে আমার কিলটা একদমই চুরি। তো যাই হোক গাইস, এখানে কিল চুরি হয়েছে বড় কথা না, সামনে মোরা ফাইট হইতেছে, সাইডে ফাইট হইতেছে, আমি কোন দিকে মারবো ভাই, সব দিকেই ফাইট হইতেছে। তারপর আমি একটাকে ডাউন করে দিয়েছি, এখন আমি এটা ক্লিয়ার করে নেওয়ার সাথে সাথে সাইড থেকে আমাকে আরেকজন মারা শুরু করে দিয়েছে। এন্ড আমি ভাবলাম এখানে একটা সুপার মেডিকেট মেরে নেই। আর গাইস এই ম্যাচটার ভিতরে ছিল একটা হ্যাকার, এন্ড হ্যাকার আমাকে কেমনে মারে ওইটাও আমি তোমাকে দেখাই দিয়েছি। তার আগে দেখো প্লেয়ারটা আমাকে রাশ করে দেয়, দেন আমি প্লেয়ারটাকে মোটামুটি ভালো লেভেলের একটা ড্যামেজ করি, এন্ড সাইড আরেকটা শট মারার পরে কিন্তু আমি তাকে ডাউনও করে দিই। তো ফাইনালি কিন্তু এখানে আমার অলরেডি 4টা কিল হয়ে গেছে। ওকে, যাই হোক গাইস, এখানে আমি 4টা কিল করে নিয়েছি। এন্ড আমার টিমমেট কিন্তু দুইটা ডাউন, মানে দুইটা একদমই শেষ, তাদেরকে আমাকে রিভাইভ করতে হবে। এন্ড এখানে কিন্তু একটা এনিমি ঢুকছে, এন্ড ও রিভাইভ দিচ্ছে, আর আমিও চাইতেছি আমার টিমমেট গুলোকে রিভাইভ করে দিই। তো আমি আমার টিমমেটকে রিভাইভ করি গাইস, আমার টিমমেটকে রিভাইভ করে দেওয়ার পরে কিন্তু আমি সেই এনিমিটির উপর রাশ করে দেই। এন্ড এখানে বম টম যত রকমের যা আছে সবকিছু মারতেছি যে এনিমিটারে মানে মারতে হইব, কারণ যে রিভাইভ না দিয়ে দেয়। তো ফাইনালি এক শট দিয়ে দিই, তারপরে কিন্তু সে রিভাইভ করে দিয়েছে, আমি তাকে ক্লিয়ার করে নেই। এন্ড গাইস নেওয়ার পরে কি হয়, এখানে আর একটা প্লেয়ার চলে আসে তাদের টিমমেটকে রিভাইভ করার জন্য। তো যাই হোক গাইস, এখানে তার টিমমেটকে রিভাইভ করতে ধরে, আমি তাকে অলরেডি এক শট দিয়ে দিই। এন্ড সে আমার থেকে পলায় যাওয়ার জন্য চেষ্টা করে, এন্ড গাড়িতে বসে পরে আমি আর এক শট মারার পরে পুরো স্কোয়াডকে এক করে ফেলি গাইস। তো এখানে কিন্তু মোটামুটি 6টা কিলের সাথে পুরো স্কোয়াড শেষ। এন্ড তো এখানে কি হয় গাইস, পুরো স্কোয়াড শেষ করার পর আমি জোনের দিকে যাওয়ার ট্রাই করি ডবল স্টেপ বার দিয়ে। দেন এখানে গাইস অগরটা ঘুরে যাবে, একটা হ্যাকারে গাইস আমাকে এখানে মেরে দিবে, ঠিক আছে। গাড়ির ভিতরে আসি আর নামছি, নামার পর আমি তাকে দেখিও না ঠিক মতো, সে কিন্তু আমাকে ডাউন করে দিল। তো গাইস হ্যাকারটা কিন্তু আমাকে পুরোপুরি শেষ করে দিল। দেন তারপরে কি হয় গাইস, আমরা আরেকবার রিভাইভ নেওয়ার পর হালকা পাতলা ফাইট করি। এন্ড এইখানে আরেকটা সমস্যা দেখো, আমরা সবাই মরে যাই। এন্ড মরে যাওয়ার পরে লাস্ট একটা প্লেয়ার বেঁচে থাকে, সেটা হচ্ছে জনি গাইস, সে কিন্তু দিচ্ছে জোন পুশ। এন্ড গাইস এই জনিকে জোন পুশ করে আমাদেরকে বুইয়া করে আনে দিতে পারবে কিনা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এন্ড গাইস হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক তো অবশ্যই করবা। তো যাই হোক গাইস, এখানে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যায়। আমরা নামি কিন্তু পিকেতে, আর আমাদের টিমমেট অনেক বেশি pro player, তো দেখতেই পারতেছো পিকেতে অলরেডি ফাইট নেওয়া শুরু করে দিছে। এন্ড এনিমিও কিন্তু মোটামুটি মারতাছে, ডিমিত্রি সনিয়া সবকিছু মারার পরে ভাই কি একটা অবস্থা। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের সাবির ভাই ডাউন, বাট আমি তাকে এখানে রিভাইভ করতে পারবো না, কারণ সামনে মোরা ম্যান, আমি তাকে একটু ড্যামেজ দিই, সেও আমাকে একটু ড্যামেজ দেয়। আমি চাইতেছি এখানে একটু মেডিকেটটা মেরে নেই। এন্ড দেখতে না দেখতে আমাদের আরেকটা প্লেয়ার সেও কিন্তু ডাউন হয়ে যায়। এন্ড এই ম্যানটা ডবল ভেক্টর, সে আমাকে রাশ করে, আমি তাকে একটা ছোট্টখাটো হেডশট দিয়ে তাকে কিন্তু মেরে দেই। আর আমি চাইতেছি এখানে একটু মেডিকেট টেডিকেট মেরে নেই, কারণ এখানে অনেকগুলো ম্যান আছে আর আমাদের দুইটা প্লেয়ার শেষ। এদিকে আমাদের জোন পুশের অবস্থাও কিন্তু তেমন একটা ভালো না। তো সামনে মোরা ম্যানটাকে আমি চাইতেছিলাম এগো মারার জন্য, কিন্তু মারতে পারি নাই। সাইড থেকে আরেকটা ম্যান রাশ করে দেয়, একে আমি এক্সিমেট দিয়ে ভালো একটা ড্যামেজ ডাউনও করে দেই। বাট গাইস এখানে দেখো সনিয়া সাইরা বসে আছে।
সরি সোনিয়া না ডিমিত্রি, যাই হোক ডিমিত্রি সাইডা দিছে। অ্যান্ড তারপরে আর কি আর এক টিমমেট আমাকে মেরে দেয়, অ্যান্ড আমার টিমমেটও কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমরা ফ্যাক্টরির ভিতরে চলে আসি, এখানে হালকা পাতলা লুট নিলাম। আর এদিকে যারা কিন্তু অলরেডি ফাইটে আছে দেখতেই পাচ্ছিস, ও কিন্তু একটা কিল করার পর আরেকটা প্লেয়ারে রাশ করে দেয়, সে কিন্তু ডাউন হয়ে যায়। আমি চাইতেছি তারাকে বাঁচানোর জন্য, বাট গাইস তার আগে তাকে ক্লিয়ারও করে দেয়।
Capturing the revival point.
তো এখানে আমার কোনো দোষ ছিল না, কারণ তাকে ক্লিয়ার করে দিছে। আর আমি চাইতেছি যে তাকে ক্লিয়ার করলো আমি তাকে মারবো, অ্যান্ড মারার জন্য যাই, যাওয়ার পরে হালকা কিছু ড্যামেজ দেওয়ার পরে কিন্তু আমি তাকে মেরেও দেই, ঠিক আছে। তো যাই হোক এখানে ফ্যাক্টরির ভিতরে মোটামুটি কিন্তু দুইটা কিল করতে পারছি।
Go for the arsenal!
অ্যান্ড আমার কাছে দুইটা থমসম আর কি বলবো। অ্যান্ড সামনে মোড়ে একজন স্নাইপার চালাইতেছে, আমার টিমমেট বলতেছে ভাই এদিকে আসো, সামনে মোড়ে স্নাইপার প্লেয়ার আছে। আমি বলতেছি ভাই তাকে খালি ডাউন করো কোনো মতে, কারণ তার দুইটা স্নাইপারই আমার লাগবে। তো যাই হোক, তো এইখানে ফাইট করার পরে আমি হালকা পাতলা লুট নিয়ে কিন্তু আমি উপর দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। আর আমি তাকায় তাকায় দেখতেছিলাম যে ফ্যাক্টরির ভিতরে ওই ম্যানটা আবার নামে নাই, কারণ এক তো স্বভাব আছে, ঠিক আছে, এক জায়গায় মায়ের খাওয়ার পরে আরেকবার সেম জায়গাতে নামার স্বভাব আছে। যেমন আমি মানে এক জায়গায় মায়ের খাওয়ার পরে বারবার ওই জায়গাতেই যাই। তো যাই হোক এখানে কিন্তু আমি স্নাইপার নেওয়ার জন্য চলে আসছি, দুইটা স্নাইপার দেখতে পারতেছো, বাট আমার কাছে একটা AW মারাও লাগবে। তো আমি যারাকে বলতেছিলাম ভাই একটা তাড়াতাড়ি স্নাইপার আমাকে নিয়ে দাও, সে কিন্তু আমাকে একটা স্নাইপার নিয়ে দেয়। আর একটা কথা বলে দেই, এটা অনেক আগের game play, যদিও আমি আপলোড করার সময় পাইনি, তার জন্য আমি আজকে আপলোড করব, দেন তোমরা সবাই অবশ্যই সাপোর্ট করবা। তো যাই হোক ডবল স্নাইপার নেওয়ার পরে আমি এখানে এনিমি খুঁজতেছিলাম, বাট একটা এনিমিও কিন্তু দেখা পাইতেছিলাম না। তো যাই হোক এখানে যেহেতু এনিমি নাই, তো আমাদেরকে এনিমি খুঁজে বের করতে হবে। ডবল স্নাইপার কি করতে নিছি ভাই, হ্যাঁ অবশ্যই তো game play দেখাইতে হবে। তো যেমন কথা তেমন কাজ। তো আমি একটু সামন দিকে এদিক ওদিক এদিক ওদিক মানে কি বলবো, মাথায় কাজ করতেছে না যে আমি আসলে যাবো কোন দিকে। ডবল স্নাইপার নিছি, এখন যদি না যাই তাহলে তো আর হবে না, ঠিক আছে। জিপ লাইন ধইরা পিকেতে যাইতেছি, পিকের থেকে বিমা শক্তি, বিমা শক্তি এখান ওখান এখান ওখান, মানে এরকম করে দাপাই বেড়াইতেছি। তো ফাইনালি কিন্তু আমি বিমা শক্তি আসার পরে কিন্তু এখানে এনিমি পেয়ে যাই। তো আমার একটা টিমমেট এখানে মায়ের খেয়ে গেছে সবার আগেই। তো যাই হোক ওর মায়ের খাওয়ার দেখেই কিন্তু আমরা সবাই চলে আসি যে হ্যাঁ এখানে প্লেয়ার আছে, এখানে যাইতে হবে। তো আমার সামনে মোর একটা প্লেয়ার, তাকে আমি একটু এম করার ট্রাই করব। দেখো গাইস এখানে কিন্তু ওই ঘরটার ভিতরে বসে আছে আর আমাকে মারার ট্রাই করতেছে। তো প্লেয়ারটাকে আমি চাইছিলাম একটা হেডশট মারার জন্য, বাট প্লেয়ারটা এমন চালাক ও আর বাড়াইতেইছে না ভাই। এমনি সবাই খুব মারলো, তো যখন আমি চাইতেছি যে বাড়া তখন আর বাড়াইতেছে না। উপর থেকে একটা গাড়ি নিয়ে যাইতেছে, আমি একটা শট দিছি, আর একটা শট দিব। তো যাই হোক আর একটা শট দিয়ে কিন্তু আমি ডাউন করে দিছি। এন্ড কিলটাকে ক্লিয়ার করবো তার আগে কিন্তু গাইস এনিমি এখান থেকে ক্লিয়ার করে নিয়ে নেয়। কি বলবো, এমনিতে কিল পাই না, তার ভিতরে ভাই কিল চুরি হয়ে যাচ্ছে। তো যাই হোক কোনো বিষয় না। এদিকে একটা প্লেয়ার সাইডে আর একটা প্লেয়ার আছে, আমি সামনে মোড়ে একটা প্লেয়ারকে ডাউন নেবো। দেখা যাক এক শট কি দুই শটে ডাউন নিছি, তাকে আমি ক্লিয়ার নিছি। অ্যান্ড ক্লিয়ার নেওয়ার পরে সাইড থেকে সে আমাকে মারতাছিল গাইস। তো কি বলবো, এখানে এক কথায় প্লেয়ারের কোনো অভাব নেই। তো আমার টিমমেট কিন্তু দুইটা শেষ, আমারও এসপি তেমন একটা ভালো ছিল না। অ্যান্ড সামনে মোড়ের থেকে দেখি সে একটা শট দেওয়ার পরে আমাকে রাশ করে দেয়। আমি অলরেডি এক শট দিছি, অ্যান্ড আরেক শটের পরে কিন্তু আমি তাকে ডাউন করে দিই। তো ফাইনালি কিন্তু আমি তাকে ডাউন করে 4 কিল কনফার্ম করে ফেলি, ঠিক আছে। যেহেতু আমার টিমমেট একটাও বাইচা নাই, আমার উচিত তাদেরকে রিভাইভ করা। অ্যান্ড আমার জোন পুষারও কিন্তু তেমন একটা রিস্কের ভিতরে আছে, তাছাড়া কিন্তু এতক্ষণ রিভাইভ করে দিত। তো যাই হোক এই ঘরটার ভিতরে আর একটা প্লেয়ার তার টিমমেটকে রিভাইভ করতেছিল, আমি আমার টিমমেটকে রিভাইভ করতেছি, ঠিক আছে।
তো যাই হোক, তো এখানে সবাইকে রিভাইভ করে দেওয়ার পরে কিন্তু গাইস আমি ওই প্লেয়ারটার উপরে এখন রাশ করে দিব, কারণ যেহেতু ঘরের ভিতরে বসে আছে তো তাকে মারতে হবে, তাছাড়া কিন্তু আমাকে জোরে যাইতে দিবে না। তো এইটা ভাইবা কিন্তু আমি তাকে মারার ট্রাই করতেছি, বাট এমনভাবে প্যাক করে রাখছে কি বলবো। তো এখানে বম আর ফ্ল্যাশ ট্ল্যাশ মারলাম যাতে ওয়াল মল ফাইটা পুরো বমে টমে ড্যামেজ ট্যামেজ খায়। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ, তো সব কিছু ছাড়তাছি উরুম দুরুম, ঠিক আছে। তো এদিকে কিন্তু সে ড্যামেজ খানে, সামনে মোর গাড়িতে বসেছিল, আমি এক শট দিয়ে তাকে ডাউন করে দিচ্ছি, তাকে ক্লিয়ার করি এন্ড ততক্ষণে সে কিন্তু রিভাইভ করে দেয়। এখানে আবার আরো একটা প্লেয়ার চলে আসে তাদের টিমমেটকে রিভাইভ করার জন্য। তো একে তো আর রিভাইভ করতে দিব না, কারণ অলরেডি একজন রিভাইভ দিয়ে দিছে। তো একে যদি রিভাইভ করতে দিই তাহলে আর একটা স্কোয়াড বাড়বে। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ, তাকে রিভাইভ করতে না দিয়ে কিন্তু তাকে মেরে দিই, পুরো স্কোয়াডই কিন্তু শেষ। তো এখানে জোনের ভিতরে 6 কিল করার পরে আমি জোনের ভিতরে চলে যাব, কারণ জোনের ভিতরে আসি তো অনেক হেলকাপ্টার আছে, তো আমার যাওয়া উচিত সেফ জোনে। তো সেফ জোনে যাওয়ার জন্য গাইস আমি এখানে সেই ট্র্যাক্টরটা, আরে ভাই কি বলতেছি এগুলো, সেই জিপ গাড়িটা নিয়ে নিছি আর নিয়ে সামন দিকে যাইতেছি আর একটু মেডিকেট মারতেছি যে আমার জোনে যাওয়া লাগবে, ডবল স্নাইপার নিছি। অ্যান্ড এইখানে কি হয় গাইস তোমরা একটু দেখো। তো এইখানে আমি জিপ গাড়ি নিয়ে আসলাম, আমি সামনে মোড়ে টের পাইতেছি যে একটা প্লেয়ার আছে, বাট কোনখানে আছে আমি জানি না। গাড়ির থেকে নাইমাই আমি এক শট খাইছি, গাড়ির থেকে নামার সাথে আমাকে এক শট দেন আর এক শট, আমি শেষ। তো এইটাই মূলত ছিল সেই হ্যাকারটা যে কিনা আমাকে মেরে দেয়। আর আমি আমার টিমমেটকে চিল্লাই চিল্লাই বলতেছিলাম ভাই যে এখানে হ্যাকার আছে, এখানে বেশি সময় নষ্ট করো, যত সময় নষ্ট করবো তত তোমরা মরবা। তো এদিকে কিন্তু আমার টিমমেট কিন্তু আরেকবার রিভাইভ করবে। তো দেখো তোমরা কি হয় এখানে কাহিনীটা। তো দেখছো ভাই কাহিনীটা, মানে সবাই ডেট, ওকে সবাই শেষ, শুধু জোন পূজার আছে। গাইস আমাদেরকে আরেকবার রিভাইভ করে দেয়। আমরা রিভাইভটা হওয়ার পরে কিন্তু আমরা নিচের দিকে আসতেছিলাম, এদিকে কিন্তু আমি আসতেছিলাম যে ভাই কি হইলো, সবগুলো একবার ডাউন। আর এখানে গাইস সেই হ্যাকারটা কিন্তু আছে, দেখো আমাকে ঠিক মতো নামতেও দিবে না, ঠিক আছে। তো তারপরে আর কি করার ভাই, যেহেতু হ্যাকার আছে তারপরে একটু সেভেন আমার ট্রাই করবো। তো দেখা যাক কি হয়। আমি আকাশ থেকে মাত্রই নামছি, আর নামার সাথে দেখো আমাকে এক শট দিয়ে দিছে, আর সে লাফাইতেছে ভাই, ঠিক আছে, তাকে যে মারবো কোনো চান্স নেই, সে লাফাইতেছে। আর দেখো গাইস, মানে আর কি বলার গাইস, আমি শেষ। আর এখানে যে এই দুজন pro player, আর আমি শেষ হওয়ার পরে ভাই আমাকে আরেকবার রিভাইভ করছে, ও মাই গড। তো যাই হোক গাইস, যেহেতু আরেকবার রিভাইভ পাইছি, তো আমি চাইতেছি যে একটু কভারে নেওয়ার জন্য, সেফ ভাবে খেলার জন্য যে হ্যাকারটাকে মারতেই হবে, ঠিক আছে। যেহেতু আরেকবার রিভাইভ পেয়ে গেছি, তো এই জন্য আমি ট্রাই করতেছি যে পাথরের কভারটাতে নামার জন্য। আর এখানে একটু ওয়েট করে কিন্তু আমি ম্যাচটা বুইয়া বের করবো, তো দেখা যাক কি হয়। তো যাই হোক গাইস, এখানে অনেকক্ষণ পাথরের কভারে থাকতেছি, আমার হাত শুলশুলাইতেছে যে সামনে মনে এনিমি, আমি তারপরে তাকে মারতাছি না কেন। তো যাই হোক, একটা সুযোগ পাওয়ার পর আমি দুমসে একটা দৌড় লাগাই দেই, সামনে মনে হ্যাকারকে ছয় মেরে দিয়েছে মস্টার দিয়ে। তো এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য গাইস আমি উরুম দুরুম দৌড়ে, এন্ড দৌড়ে যাওয়ার পরে দেখি আমি তার কিলটা নিতে পারি কিনা। মোটামুটি ড্যামেজ দেই বাট কিল নিতে পারি না। তবে একটা জিনিস ভালো যে এই মস্টার দিয়ে হ্যাকারটাকে ছয় মেরে কিন্তু হ্যাকারটাকে মাঠ ছাড়া করে দিছে, ওকে। তো যাই হোক, এখানে আমি একটু লুট নিতেছিলাম, লুট নেওয়ার পর সামনে মোর একটা প্লেয়ার দেখো গাইস এখানে ডাউন হয়ে মেবি পড়ে আছে। আর এই প্লেয়ারটাকে আমি কিল কনফার্ম করে নেই, আমার 8 কিল হয়ে যায়।
তো এদিকে জোন পুষারটা কিন্তু আমাকে মারার জন্য চলে আসে। দেখো গাইস মস্টার থেকে নামে আমাকে টোকনে একটা জাতা দিবে, এন্ড টোকনে দুইবার দিতে ভাই দেখো, তারপরেও নাকি আমাকে মেরে দেয়। দেখছো কতগুলো গুলি থাকে টোকনে ভাই। তো যাই হোক আমাকে মেরে দেয়। এখন আমার টিমমেট গুলো দেখো গাইস তারা কিন্তু বাইচে আছে, একজন নামতেছে কেবল আকাশ থেকে। তো যাই হোক দুইটা টিমমেট এন্ড দুইটাই কিন্তু এখন একটু পরে মারা যাবো ভাই। এই জিনিসটা তোমরা খালি দেখো, ঠিক আছে? আমি ওরা বলতেছি মস্টার দুটো ড্যামেজ দেওয়া ছিল, মারতে পারো নাকি, আমার মারতে পারলো না। তো এনিমি দেখো গাইস, এনিমি মানে লাস্ট জনের ভিতরে খালি গাড়ি আর গাড়ি, ঠিক আছে? তার ভিতরে তো আমাদের একটা প্লেয়ার আছে, ওই যে দেখতেই পাচ্ছ ঘুরতে আছে সামনে পুরো জোর পোষার বাবা। তো যাই হোক মোটামুটি এখানে কিন্তু ভালো একটা game play আমি দিয়েছিলাম, কিন্তু ভাই ওই যে হ্যাকার আউট হয়ে গেছে এটা দেখে তো মনে করো যে লোভ সামলাইতে পারিনি, একটা দৌড় দিয়ে কিন্তু আমার জীবনটা আমি দান করে দিছি এনিমির মাঝে। তো আমি যারা বলতেছিলাম যে তুমিও গাড়িতে বসে থেকে ঘুরো গাইস, অনেকক্ষণ যাবত মানে যে এনিমি মারামারি করতেছে, তো আমি চাইছিলাম যে তুমিও গাড়িতে বসে থেকে ঘোরাঘুরি করো, তাহলে বেঁচে থাকবা। তো কি আর বলার গাইস, দেখো এখানে লাস্ট পর্যায়ে কিন্তু আমাদের সবগুলো টিমমেট মারা যায়। এন্ড গাইস ভিডিওটা অনেক বেশি লম্বা হচ্ছিল, তার জন্য আমি কাইটে দিলাম। আর এদিকে আমাদের জোর পুষার কিন্তু জোরের দিকে চলে যায়। তো আমি তাকে বলি যে ভাই এইখানে আর তোমার থাকার কোনো কাম নাই, কারণ এনিমি এইটার ভিতরে দুইটা আছে, ওরা একে একে টিমমেট, মানে ওরা নিজেদের প্লেয়ার, তুমি আলাদা প্লেয়ার, সো তুমি জোরে চলে যাও, ওদেরকে জোনে ফেলায় মাইরে দাও, কারণ হ্যাকার তো আর নাই। আর হ্যাকার থাকলেও লাভ নাই, কারণ তুমি জোনের বাইরে গেলে তো ইজি বুয়ে হওয়ার ট্রাই, মানে একটা চিন্তা ভাবনা থাকবে, যেহেতু তোমার কাছে মেডিকেট আছে। তো যেমন কথা তেমন কাজ, সে কিন্তু নর্মাল মেডিকেট মারতাছে, এনিমি কিন্তু দুইটা অ্যালাইভ রয়েছে, সে কিন্তু অনেকটাই দূরে চলে আসছে জোনের বাইরে, দেখতেই পারছি গাইস। এখন দেখার বিষয় সে বুয়াটা করতে পারে কি না। সে কিন্তু এই জোনের ভিতরে নর্মাল মেডিকেট অলরেডি একটা ডেট আর একটা প্লেয়ার আছে, দেখা যাক তাকেও এলিমিনেট করতে পারে কি না। সেও কিন্তু জোন পুষারই ছিল, ঠিক আছে, সেও কিন্তু মেডিকেট মারতাছে। আর আমাদের জোন পুষার তো ভাই আরো বেশি কড়া লেভেলের জোন পুষার। তো দেখতেই পারতেছে এখন সে সুপার মারতেছে, আর ও কিন্তু ভাই এনিমি যেটা সেও কিন্তু ভাই মেডিকেট পেঁচাইতেছে, মানে সে এলিমিনেট হইতাছে না। আমার টিমমেটকে আমি বলতেছি ভাই তোমার কাছে আর কতগুলো মেডিকেটের দিকে জোন সাদা হয়ে গেছে ভাই, মানে কি একটা মুহূর্ত। ফাইনালি কিন্তু গাইস ম্যাচটা আমরাই বুয়া করি। সো কেমন লাগছে ম্যাচটা কমেন্ট সেকশনে জানাই দিবা, আর অবশ্যই চ্যানেলে ফার্স্ট টাইম লাইক তো করবে গাইস, ঠিক আছে? তো সবাইকে আল্লাহ হাফেজ।